আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মূলত আমার এখানে যেহেতু রানীক্ষেত আসছিল, আমি অ্যান্ডিকিলের মধ্যে আপনার রানীক্ষেত ছিল, অ্যান্ডিকিল ভ্যাকসিনের মধ্যে রানীক্ষেত ছিল। আমি কিন্তু এক্সট্রা কোনো ধরনের আর এখানে গামবোরো আপনার সিআরডির জন্য কোনো কিছু অ্যাড করিনি, আমি জাস্ট রানীক্ষেতের জন্য ভ্যাকসিনটা করেছিলাম। তো আপনারা চাইলে যদি যাদের খামারে রানীক্ষেত বেশি বেশি সমস্যা করে, ওই খামারে জাস্ট রানীক্ষেতের অ্যান্ডিকিল ভ্যাকসিনটা ইউজ করতে পারেন, শুধু অ্যান্ডিকিল, এখানে সাথে গামবোরো অ্যাড করতে হবে না। আর যদি টাকা যদি আপনারা বেশি খরচ করতে চান, সেক্ষেত্রে ওই অ্যান্ডিকিলের সাথে রানীক্ষেত প্লাস গামবোরো একসাথে নিতে পারেন। যদি আবার কারোর সেটা আবার সিআরডি সমস্যা করে, তাহলে রানীক্ষেত প্লাস সিআরডি এভাবে নেবেন আর কি, ঠিক আছে? এভাবে ভ্যাকসিনগুলো পাওয়া যায়। আর একটা বিষয় না বললেও নয়, অবশ্যই মুরগিকে যে পানিগুলো খাওয়াবেন, পানিগুলো যেন পরিষ্কার এবং পিউরিফাই হয়। এখন আপনারা কী ইউজ করেন সেটা তো আমি জানি না। আমি আসলে যেটা করি, ব্লিচিং পাউডার ইউজ করি, ব্লিচিং পাউডার ইউজ করি পরিমাণ মতো। ব্লিচিং পাউডার দিয়ে আসলে আমি মুরগিকে পরিশুদ্ধ পানি খাওয়ার কাজ করি আর কি। আবার যখন আপনি পিওর করে পানি দিবেন, সেক্ষেত্রে পানি থেকে কোনো ধরনের রোগ আসবে না, আপনাকে ইকুলাও সমস্যা করবে না। ইকুলা সালমোনেলা যেগুলো হয় আপনার কলিজার উপর একটা আস্তরণ বসে যায়, এগুলো বসবে না। তারপর আপনার মুরগির গ্রোথ আসবে তাড়াতাড়ি, ঠিক আছে? আর কয়েকটা টেকনিক বলে দিই আপনাদেরকে। যদি আপনার মুরগি আপনার খাদ্যর চাইতে ওজন বেশি দিচ্ছে, ঠিক আছে, যদি আপনার কোনো মুরগি আপনি খাদ্য খাওয়াইছে ধরেন 500 গ্রাম, ওজন তার বরাবরে পেয়ে গেছেন, ঠিক আছে, তাহলে মনে করবেন আপনার মুরগিতে গাম্বুরার প্রবলেম চলে আসতেছে। আপনার তার আগেই আপনাকে একটা উদ্যোগ নিয়ে রাখতে হবে, মানে একটা দুটার মধ্যেই যেন সলভ হয়ে যায় ওইরকম উদ্যোগ নিয়ে রাখতে হবে, ঠিক আছে? এটা দেখলে আপনি বুঝবেন একটা মুরগি অস্বাভাবিক। ধরেন আমি আপনাদেরকে আমি কিন্তু গত 4 নম্বর বেস, মানে এই বেসগুলোর আগের বেসটা যেটা সেল করছি বড় মুরগি, এটা হচ্ছে প্যারাগন। তারপর সেল করছি নাহার। এখন যেটা বড় মুরগি সেল করব নারিশ। এর আগে যেটা প্যারাগন ছিল আমার দ্বিতীয় নম্বর বেজে, প্যারাগনটা আপনার অস্বাভাবিক ওয়েট দিয়েছে, মানে আপনার 17 দিনে তো 1 কেজি হইল, তার পাশাপাশি খাদ্য খেয়েছে একদম 1 কেজির ওজন অনুযায়ী। পরবর্তী দেখলাম 18 দিনে গিয়ে এমন গামবোরো, মানে গামবোরো আমরা ওইটাকে কোনো ধরনের আপনার রোগটা সারাইতে পারতেছিলাম না। 3 দিনের ওভার হয়ে যাওয়ার পর পরেই আপনার রানীক্ষেতের মানে প্রবল আকার ধারণ করে। এখন রানীক্ষেত যেহেতু ধরে আসছে, এখন প্রায় আমাদের শতখানেক মুরগি, মানে শতখানেক না 60টা মতো মেবি মুরগি মারা গেছিলো ওই একদিনেই। দেখেন 3 দিন গামবোরো ধরাইতে পারি না, গামবোরো না ধরাতে না পারার কারণে রানীক্ষেত চলে আসছে।
এই রানীক্ষেত আসার পর এখন আমাদের ডিসিশনটা নিতে 60টা মুরগি যাইতো না, ডিসিশনটা নিতে একটু লেট করে ফেলছি। আসলে ওটা যদি আমরা যখন দেখছি তখনই যদি দিয়ে দিতাম, মানে তখন আসলে বুঝতে ভুল হয়ে গেছিলাম, মনে করতেছিলাম যে গামবোরো রয়ে গেছে। আসলে গামবোরো রয়ে গেলে কিন্তু রানীক্ষেতের যেই আমরা ট্রিটমেন্টটা করি ওটা দেওয়া যায় না। এখন যখন আমরা শিওর হইলাম যে এখান থেকে গামবোরো চলে গেছে, তখন আমি সেই দিনেই, যেদিন 60টা মুরগি মারা গেছে সেই দিনেই আপনার লাইভ ভ্যাকসিন, এটাকে বলা হয় রানীক্ষেত অ্যান্ডি কোলন, মানে এটা লাইভ ভ্যাকসিন, শুধু এটা এখানে শুধু রানীক্ষেতই ছিল। ওটা করা ফেলার পর পরেই আপনার সেদিন রাতে মারা গেছে, যেগুলো ওষুধ ছিল ওগুলোই আপনার পরের দিন থেকে আর মুরগি মারা যায় নাই। জাস্ট একটা দুইটা যেগুলো পানি খায় নাই ওই ভ্যাকসিনের, শুধু ওই একটা দুইটাই করে মারা গেছে। আমি আলহামদুলিল্লাহ 120টার মধ্যে মুরগি ভালো করে ফেলতে পারছি। তো আপনাদেরকে আমি পরামর্শ দিব, যখন গামবোরো আসবে, গামবোরো ধরাইতে না পারলে রানীক্ষেতে কনভার্ট হয়ে যায়, আবার রানীক্ষেতে সরাসরি চলে আসে। তো রানীক্ষেত যদি আসে সেটা যদি বুঝতে পারেন, এখানে যদি গামবোরো না থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমি যেভাবে রিস্ক নিয়ে আপনাদেরকে কাজটা করে এক্সপেরিমেন্ট নিয়ে আপনাদেরকে বলতেছি, ঠিক সেমভাবে আপনারা সেম কাজটা করবেন। অ্যান্ডি ক্লোন মানে রানীক্ষেতের জাস্ট এখানে রানীক্ষেতের উপাদান থাকবে, এটা লাইভ ভ্যাকসিন করে ফেলবেন। লাইভ ভ্যাকসিন করার পর পরে 5 ঘন্টা লাইসিস্টিম দিবেন, লাইসিস্টিম বা লাইসোব্যাট, ঠিক আছে। দেওয়ার পর পরবর্তীতেই 5 ঘন্টার ওষুধ শেষ করার পর, মানে সিপ্রোফ্লক্সিন 20 আর কি, সিপ্রোফ্লক্সিন 20 দিবেন আপনার 1 গ্রাম 2 লিটার করে, লাইসিস্টিমটা চলতেই থাকবে। তারপর এর পাশাপাশি আপনারা যে কোনো একটা অ্যান্টিভাইরাল ওষুধ দিতে পারেন, আপনার মুরগি 2 দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি যদি এটা না করে যদি আপনি যদি বলেন যে না আমি ওষুধ খাওয়াইতে থাকবো, অ্যান্টিবায়োটিক দিতে থাকবো, আসলে অ্যান্টিবায়োটিক কোনো ওষুধ ভালো করে না। ভ্যাকসিন, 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 আপনাকে অবশ্যই ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন ছাড়া আসলে মুরগিকে দাঁড় করাতে পারবেন না। তো আমি এটা কিন্তু লাইভ প্রজেক্ট করেই আপনাদেরকে আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলাম। আশা করি আমার এক্সপিরিয়েন্সগুলো যদি আপনারা নিজেদের কাজে যদি এরকম বিপদ আসে যদি এগুলো অ্যাপ্লাই করেন, আশা করি উপকৃত হবেন। এটা হচ্ছে আমার আজকের জন্য আসলে আপনাদের সাজেশন। আমি আপনাদেরকে আমার 4টে শার্ট দেখাবো বলছিলাম, এর তৃতীয় শার্ট গতকাল 2টা ভিডিও আপলোড দিয়েছি। তো আশা করি দেখতে পাচ্ছেন আমি ডে বাই ডে কিন্তু আপনাদের পরামর্শমূলক আর বিভিন্ন ধরনের পরামর্শমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আসলে আমি যেহেতু অনলাইন জগতে নতুন, সেক্ষেত্রে আমি আসলে কীভাবে কথাগুলো গুছিয়ে বলবো, সেক্ষেত্রে সেটা জানি না। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে। আমি কী খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি সামনে এ নিয়ে আরও অনেক আপডেট দিব, আপনারা আশা করি উপকৃত হবেন। আমি যেভাবে লাভবান হচ্ছি আপনারাও লাভবান হবেন, ঠিক আছে? আর একটা কথা না বললে নয়, আমার কিছুদিন আগে আপনার প্যারাগন যেটা সেল দিয়েছি, ওটাতে আমার নেট 93,000 টাকা প্রফিট করতে পেরেছি। তো আপনার মোটামুটি আমাদের টার্গেট যেটা হচ্ছে 1 কেজি খাওয়ায় যদি 750 গ্রাম ওজন আনতে পারি তাহলে অবশ্যই আপনার প্রফিটেড হবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না এটা পারবেন না, তাহলে কিন্তু আপনি লাভ লোকসানের কাতারে পড়ে থাকবেন। এখন এভাবে ভালো করার জন্য আপনার ডে বাই ডে আপনাকে আপডেট করতে হবে। আপনি যদি নিজেকে আপডেট না করেন, পুরান ভার্সন ওষুধ নিয়ে পড়ে থাকেন বা ট্রিটমেন্ট না নিচ্ছেন না, মুরগি কী পায়খানা করতে সেগুলো যাচাই বাছাই করতেছেন না, তারপর মুরগির কি আপনার কী ধরনের সমস্যা হচ্ছে, মুরগি ঝিমিয়ে আছে কেন, এগুলো যদি আপনি সঙ্গে সঙ্গে যদি আপনার ইফেক্টিভলি কাজ না করেন বা এগুলোর উদ্যোগ না নেন কেন কী হচ্ছে না হচ্ছে, তাহলে কিন্তু আপনি লুজার হবেন, ঠিক আছে? আর বেশি বেশি ওষুধ খাওয়া ভালো না। আমি গতকাল অনেকজনকে আসলে রিপ্লাই দিলাম, কেন জানি মনে হচ্ছিল মানুষ অতিরিক্ত অতিরিক্ত রেনামাইসিনও দিচ্ছে, আবার সেম ওষুধ রেনামাইসিনের সাথে সাথে আবার মাইক্রোনিউরো দিচ্ছে, আবার কেউ কেউ আবার কী বলে মানে এক একটা ওষুধ একটা ভ্যাকসিন দিচ্ছে, সরি একটা অ্যান্টিবায়োটিক দিচ্ছেন, তার পাশাপাশি আরেকটা অ্যান্টিবায়োটিক দিচ্ছেন। এতগুলো অ্যান্টিবায়োটিক কেন? অ্যান্টিবায়োটিক দিবেন একটা, সাপ্লিমেন্ট দিবেন এর কাছাকাছি যে সমস্যা ওটা সাপ্লিমেন্ট দিবেন। এখন আপনারা শুধু অ্যান্টিবায়োটিকের উপর অ্যান্টিবায়োটিক দিতে থাকেন, সেক্ষেত্রে তো মুরগি ভালো হবে না, ঠিক আছে? মুরগি আরও বরঞ্চ ওয়েট ফেল করবে। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আপনারা যদি চান লাইভে আসতে, আপনাদের পরামর্শ নিতে, আর আমিও আপনাদের থেকে পরামর্শ নিতে চাই, সেক্ষেত্রে আপনারা আমাকে বলবেন কিভাবে কি করা যায়, কিভাবে লাইভ নিলে ভালো হবে। আমিও আপনাদের সাথে কথা বলতে চাই, আপনারাও আমার সাথে কথা বলুন, আশা করি ভালো লাগবে। পরামর্শ একজনের সাথে একজনের নলেজ শেয়ার করলে কিন্তু জ্ঞান বাড়ে, যত নলেজ শেয়ার করবেন তত আপনার জ্ঞান বাড়বে। তো আমার মনে হয় কি, আপনারা যদি আপনার একটা লাইভের সেশন করতে চান বা আমি একটা লাইভ দিব, সবাই ওখানে অ্যাটেন্ড হবেন, তাহলে এক্ষেত্রে আরও বেশি ভালো হয়, আপনারা উপকৃত হবেন, আমিও উপকৃত হব, আপনাদের থেকে শিখব। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।